আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্বাস্থ্য ফিরে পেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের দোয়া ও উপদেশ। স্বাস্থ্য আল্লাহর এক বিশাল নিয়ামত, যা ছাড়া ইবাদত বা দুনিয়ার কোনো কাজই ভালোভাবে করা সম্ভব নয়। যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হতেন, তখন স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে কিভাবে আরোগ্য দান করতেন, সেই বিশেষ দোয়া ও সুস্বাস্থ্যের জন্য নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ পাঁচটি উপদেশ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সহিহ হাদিসে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত এমন আছে যে দুইটিতে অবহেলার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়, আর তা হলো সুস্থতা ও অবসর সময়। তাই অসুস্থতা বা রোগ শোকের সময় হতাশ না হয়ে আমাদের আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে, আর সেই সাহায্যের পথ বাতলে দিয়েছেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। হাদিসে এসেছে, আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে মুহাম্মদ, আপনি কি অসুস্থ? তিনি বললেন, হ্যাঁ। তখন জিবরাইল আলাইহিস সালাম এই দোয়াটি পাঠ করলেন, যা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রুকিয়া হিসেবে পাঠ করা হয়েছিল। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউকযিকা মিন শাররি কুল্লি নাফসিন ওয়া আইনিন হাসিদিন বিসমিল্লাহি আরকিকা ওয়াল্লাহু ইয়াশফিকা। অর্থ, আমি আপনাকে আল্লাহর তাআলার নামে ঝাড়ছি এমন সকল কিছু থেকে যা আপনাকে কষ্ট দেয় এবং সকল প্রকার অনিষ্টকর প্রাণী ও সকল হিংসুটে দৃষ্টি থেকে আল্লাহ তাআলার নামে আমি আপনাকে ঝাড়ছি। আপনাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুন। এই দোয়াটি যে কোনো অসুস্থ ব্যক্তির জন্য পড়া যায়। এর মাধ্যমে আল্লাহ আমাদের সকল কষ্টদায়ক জিনিস, অনিষ্টকর প্রাণী এবং হিংসুকের বদনজর থেকে রক্ষা করেন। কিন্তু শুধু দোয়াই নয়, জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশিত পথে সুস্বাস্থ্য বজায় রাখতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূল্যবান উপদেশও দিয়েছেন। এখানে তার মধ্যে থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হলো। এক, হালাল ও পরিমিত আহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পেট ভরে খেতেন না। তিনি উম্মতকে উদরের এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি এবং বাকি এক তৃতীয়াংশ খালি রাখার উপদেশ দিয়েছেন। দুই, নিয়মিত ঘুম ও বিশ্রাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের প্রথম অংশে ঘুমাতেন এবং শেষ রাতে তাহাজ্জুদের জন্য জাগতেন। দিনের বেলায় কাইলুলা বা অল্প সময়ের বিশ্রাম নিতেন, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তিন, শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতা। ওজু এবং নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা রোগ ব্যাধি থেকে বাঁচার অন্যতম উপায়। জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে নামাজের নির্দেশ আসার পর ওজুর গুরুত্ব আরও বেড়ে যায়। চার, সাদাসিধে জীবন ও মানসিক প্রশান্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা, রাগ, দুঃখ, হিংসা ও কুচিন্তা থেকে দূরে থাকতে বলেছেন। মনের অস্থিরতা শারীরিক রোগ ডেকে আনে। হাসি খুশি থাকা এবং মধ্যপন্থা অবলম্বন করা সুস্বাস্থ্যের চাবিকাঠি। পাঁচ, নিয়মিত শারীরিক নড়াচড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে রাস্তায় সবসময় শক্তি ও দৃঢ়তার সঙ্গে চলার নির্দেশ দিয়েছেন। নিয়মিত হাঁটাহাঁটি বা শারীরিক পরিশ্রম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের মাধ্যমেই আমরা দুনিয়া ও আখেরাতে সফলতা অর্জন করতে পারি। সুস্বাস্থ্যের জন্য জিবরাইল আলাইহিস সালামের শেখানো দোয়াটি নিজে পড়ুন এবং অন্যকেও শেখান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে Islam ও জীবন ঘনিষ্ঠ আরও ভিডিও দেখতে বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন।